বর্তমান সময়ে ফেসবুকে ভারত পাকিস্তান যুদ্ধের চেয়েও সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে র‍্যাব কর্মকর্তা এএসপি পলাশের মৃত্যু। এএসপি পলাশের মৃত্যু নিয়ে ফেসবুকে দুই ভাগে বিভক্ত। কেউ মায়ের পক্ষে যুক্তি দাঁড় করাচ্ছেন, কেউ বা বউয়ের পক্ষে। কেউ বলছেন ছেলে যদি এতই আদরের হয় তাহলে ছেলেকে কেন বিয়ে করালেন? কেউ আবার বলছেন শাশুড়িকে যদি সহ্য করতে না পারেন তাহলে বিয়ে বসবেন না। আমি এইসব কথায় যেতে চাই না। গ্রামাঞ্চলে একটা কথা প্রচলিত আছে যে পাটা পুতাইলে ঘষাঘষি আর মরচের কাম শেষ, অর্থাৎ পাটা পুতাইলের ঘষাঘষিতে মরিচের অবস্থা শেষ হয়ে যায়। তো এখানেই দেখেন সেম ঘটনা, বউ শাশুড়ির ঝগড়ার সূত্র ধরে মাঝপথ দিয়ে সেই ছেলেটা আত্মহত্যার পথ বেছে নিল। পারিবারিক দিক দিয়ে কতটুকু আঘাতপ্রাপ্ত হলে, কতটুকু মানসিক যন্ত্রণার শিকার হলে একটা ছেলে, একটা পুরুষ এই কাজ করতে পারে, আপনারাই বলে যাবেন। আমি কাউকে দোষারোপ করব না। এই নারী একদিন মেয়ে হবে, একদিন মা হবে, একদিন বউ হবে, একদিন শাশুড়ি হবে। এই নারী, এই যে বিভিন্ন চরিত্র একজন নারীর, সেই নারী কি বুঝে না যে একটা মেয়ে কি চায়, অর্থাৎ ননদ অথবা ননাস থাকা অবস্থায় একটা বউ কি চায়, একটা মা কি চায়, একজন শাশুড়ি কি চায়, আর একজন পুরুষ কি চায়, সেটা না হয় বাদই দিলাম। এই নারী জাতির প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা পুরুষদের নিয়ে এমন খেলায় মেতে উঠবেন না যে একজন পুরুষ সে কার দখলে থাকবে, সে কি মায়ের দখলে থাকবে নাকি বউয়ের দখলে থাকবে। আর মাঝপথ দিয়ে বেচারা পুরুষ মানসিক যন্ত্রণার শিকার হয়ে কিন্তু বিভিন্ন আত্মহননের পথ বেছে নেয় অনেকেই, যেটার ভুক্তভোগী, যেটা সারা দুনিয়ায় ভাইরাল হয়েছে এই এএসপি পলাশের বিষয়টা। সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের দখলদারিত্বের খেলায়, পুরুষ কার দখলে থাকবে এই দখলদারিত্বের খেলায় আপনারা মেতে উঠবেন না। আপনি যদি একজন শাশুড়ি হয়ে থাকেন, অবশ্যই আপনার বৌমাকে মেয়ের মতো ভালোবাসতে শিখুন। আপনি যদি একজন বউ হয়ে থাকেন, আপনার শাশুড়িকে অবশ্যই মায়ের মতো ভালোবাসতে শিখুন। এই কথাটি কেন বললাম? দুটা গাড়ি যদি সমান গতিতে মুখোমুখি সংঘর্ষ লাগে, তাহলে দুইটা গাড়ি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু একটা গাড়ি যদি দাঁড়ানো অবস্থায় থাকে এবং আরেকটা গাড়ি সজোরে এসে ওটাকে আঘাত করে, তাহলে দাঁড়ানো গাড়িটা কম ক্ষতিগ্রস্ত হয়। তো এই সংসার জীবনে বিভিন্ন সমস্যা থাকতেই পারে, আপনারা ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণ করে সমস্যাকে মোকাবেলা করুন। অযথা একজন পুরুষের মধ্যে, অযথা একজন ছেলের মধ্যে, অযথা একজন পিতার মধ্যে এই মানসিক যন্ত্রণা, মানসিক আঘাত আপনারা দেবেন না। সেটা হোক বউয়ের দিক থেকে, হোক মায়ের দিক থেকে। একজন পুরুষ দিন শেষে শান্তি খুঁজে, একজন পুরুষ দিন শেষে আনন্দ খুঁজে, একজন পুরুষ দিন শেষে মায়া, মমতা, ভালোবাসা খুঁজে। সারাদিন কাজ করার পরে, সারাদিন অশান্ত থাকার পরে সংসারে যে সংসারের এই পেনপেনানি, বকবকানি, এগুলো কার ভালো লাগে বলেন? তো আপনারাই এখন বুঝেন যে আসলে এই ধাক্কাধাক্কিতে কার ক্ষতিটা সবচেয়ে বেশি হবে। ধৈর্য ধারণ করুন, সবাই সবাইকে ভালোবাসুন এই বিশ্ব মা দিবসে।
এই কথাটাই আমি সবার উদ্দেশ্যে বলতে চাই। ধন্যবাদ সবাইকে।